আপনারা দেখতে পাচ্ছেন একটি খেজুর গাছ বা কিছু খেজুর গাছের বাগান বলাই যায়। খেজুর গাছ বা খেজুর গাছের থেকে রস সংগ্রহ নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব বলে আজকে চলে এসেছি। চলুন দেখা যাক খেজুর রস সম্পর্কে কি আছে আজকের আয়োজনে। শুরুতেই বলি, খেজুর রস কখন সংগ্রহ করা হয়। বাংলা কার্তিক মাসের শেষ সপ্তাহ থেকে গাছের একদিকের কাঁটা ফেলে দিয়ে কিছুদিন বিশ্রামের পর অগ্রহায়ণের মাঝামাঝি খোলা তৈরি করে রস সংগ্রহ করতে হবে। সংগ্রহ চলবে চৈত্র মাস পর্যন্ত। শীতকালে খেজুরের রস আয় রোজগারের মৌসুমি মাধ্যম। গ্রামাঞ্চলের অল্প আয়ের মানুষ শীতের এই 3 মাস খেজুর রস থেকে রস সংগ্রহ করে, 12 মাসের সাংসারিক খরচ যোগায়। খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে কিংবা গুড় তৈরি করে এই আয় করা সম্ভব। খণ্ডকালীন এই পেশায় যারা নিয়োজিত গ্রাম বাংলায় তাদের বলা হয় শিউলি বা গাছি। প্রাথমিক কার্য রস সংগ্রহ করতে প্রথমত নিজের বা অন্যের খেজুর গাছ নির্বাচন করতে হবে। রসের উপযোগী গাছ ঝরতে হবে বা পরিষ্কার করতে হবে। দরকার হবে বাঁশের তৈরি ঠুলি বা ঝুড়ি। খোলা তৈরি করতে 2টি ছেনি ও একটি কোপা দা লাগবে। আবার দা ধারালো রাখতে দরকার হবে বালু আর বালি কাঁচা সুপারি কাঠ। কোমরে বাঁধতে হবে পাটের চট। লাগবে 5-6 হাত লম্বা কাঁচি বা রশি, যা গাছিকে গাছের সাথে বেঁধে রাখতে সাহায্য করে। 3 হাত লম্বা একটি বাঁশ গাছের ডালপালা পরিষ্কার করার সময় আড়াআড়ি বেঁধে যেটার উপর দাঁড়াতে হবে। অবশেষে রস পড়ার উপযোগী খোলা বা বাঁশের নলি ওই দুইটা খিল দিয়ে হাড়ি দিতে হবে। রস সংগ্রহ গ্রাম বাংলার কার্তিক মাসের শেষ সপ্তাহ থেকে গাছের একদিকের কাটা ফেলে দিয়ে কিছুদিন বিশ্রামের পর অগ্রহায়ণের মাঝামাঝি খোলা তৈরি করে রস সংগ্রহ করতে হয়। আমি এতক্ষণ যে কথাটি বলছিলাম আপনাদের সাথে, সেই কথাই আবারও বলছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছি কিভাবে তার হাতের সাহায্যে, তার দক্ষ হাত বলা চলে, সেই হাত দিয়েই তিনি কেটে চলেছেন গাছ। গাছের এত দূরে উঠেছেন, সে উঠে সেখানে দাঁড়িয়েই সেই গাছ পরিষ্কার করছেন এবং সেখান থেকেই এভাবেই রস সংগ্রহ করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।